নমস্কার, শুভ সকাল সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক দিন পরে ভিডিও করছি, আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। এখন হয়তো কটা বাজে, নটা বাজে। তো এখন হ্যাঁ নটা বাজে, কিন্তু ঘুম থেকে আমি মানে ঘুম ভেঙেছে আমার সাতটা বাজে। তখন ওই যে সাতটা না সাড়ে ছটা মনে হয়, ঠিক আমার খেয়াল নেই। তো তখন বাবা দিদিকে ডাকছে, আজকে দিদিরা দিদি বাবা গিয়েছে ভিসা করতে, মানে ভিসার জন্য পাসপোর্ট জমা দিতে। অনেক দিন আগে আবেদন করেছে, কিন্তু আজকে ফাইনালি মনে হয় ডেট পড়েছে, তো আজকে গিয়েছে। তো আমি এখন উঠেছি, এতক্ষণ আমি শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, এখন উঠেছি। উঠেই যে বসে রয়েছি। এখন আমাকে এই বিছানাটা পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে খাওয়া দাওয়া করে রেডি হতে হবে, তারপরে পড়াতে যেতে হবে। তো এখন যাই, আগে মানে বিছানাটাকে গুছাই। আমি পড়িয়ে চলে এসেছি, আর আসার পথে এই যে ছবিগুলো নিয়ে এসেছিলাম কালকে আনার, মানে কালকে আমি যাওয়ার সময় দিয়ে গেছি, কিন্তু কালকে বিকালে আনলে হয়তো বা দিয়ে দিত, কিন্তু কালকে আমি আর যাইনি, তাই আজকে নিয়ে এসেছি স্ট্যাম্প সাইজে চারটে দেখাচ্ছি। এই যে চারটা ছবি কালকে বের করতে দিয়েছিলাম, কালকেই দিবে বলেছে, কিন্তু কালকে বিকেলে আর আমি যাইনি। আজকে যাওয়ার পথে মানে যখন আমি পড়াতে যাচ্ছিলাম তখন গিয়েছিলাম, কিন্তু তখন দোকান বন্ধ ছিল, তো ফিরে আসার পথে নিয়ে এসেছি। আজকে দিব্যু আর দিব্যুর মা এসে এই সজনেগুলো দিয়ে গেছে, মা এগুলো করছে, আজকে রান্না করবে সজনে। দিব্যুদের এনে মানে নিয়ে আসা সজনাগুলো আমি কাটতে বসেছি, আর দিদিরা চলে এসেছে। এই যেগুলো কি শাক, তিতা শাক, এগুলো যে চৈত্র মাসের শেষ দিন খেতে হয়, এগুলো নিয়ে এসেছে তিন মুঠি মানে আটি। এখানে কত টাকা দিয়ে এনেছে জানি না, আর এখানে এনেছে মাছ, একটা রুই মাছ এনেছে, আর এখানে পোয়া মাছ এনেছে।
বিশ টাকা।
দিদির অনেক খেতে ইচ্ছে করছিল তাই এনেছে পোয়া মাছ। আর ওই যে রুই মাছটার সাইজ বড় আছে, এগুলো এখন ফ্রিজে রেখে দেবে, আজকে মা কাটবে না।
ছয় কেজি ওজনের রুই মাছটা।
এটা ছয় কেজি, তিন কেজি ওজনের রুই মাছ।
ও না সরি, তিন কেজি মনে হয়। এক এগারোশো এক হাজার এগারোশো সত্তর টাকা নিয়েছি।
তো এখন এগুলো ফ্রিজে রেখে দিবে নাকি?
না, ওখানে বই এক ওঠ, তুই দে, ওঠ যা।
দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছিলাম, এত মশা কামড়াচ্ছিল যে আমি ঘুমাতেই পারিনি। আর মানে ফ্যানও ছেড়েছি, তারপরও মানে এই বছর এত পরিমাণ মশার, এক একটা বিশাল বড় বড় মশা। তাই আমি ঘুম থেকে মানে ঘুম থেকে উঠে বাইরে যে একটু ঘোরাঘুরি করেছি। আর দিদি এখানে মানে দিদিও তার কিছুক্ষণ পরে উঠে গেছে। আমি উঠে যাওয়ার পরে উঠে যে এখানে সেলাই করছে। দিদি যে একটা ঈদের জামা অর্ডার পেয়েছে সেটাই সেলাই করছে, আর অল্প একটু মনে হয় আছে, অল্প একটু আজকে হয়ে যাবে শেষ, শেষ দিতে পারবি তো ঈদের আগে?
ঈদের আগে আবার কি, কালকে নিয়ে দিয়ে আসবো। হাতের কাজ শুধু একটুখানি বাকি আছে, আর বাকি সব
সব কমপ্লিট? তাহলে একটু দেখিয়ে দিব না ফুল।
মানে এই ফুলটা বসানো বাকি আছে আর একটা বউ বসানো বাকি আছে, তাহলেই হয়ে যাবে। হাতের কাজ কিছুটা বাকি আছে, সেটাও করে ফেলতে পারবো।
এটা কি ফুল?
এটা ফুলের বেজ হবে, এখানে ফুলটা বানানো হবে।
ও ফুলের ওই দিয়ে কাপড় দিয়ে ফুল বানানো হবে।
হ্যাঁ, এই যে এই কাপড়টা দিয়ে ফুল হবে। ফুলটা বেশ সুন্দর লাগছে, ওটা দেখা দেখিয়ে নিয়ে আস, কালকে করেছি।
আচ্ছা পরে দেখাবো, হ্যাঁ যেটা করেছিস। দিদি জামাই বসানোর জন্য একটা বউ সেলাই করছে, আর তখন যে যে ফুলটা বানাচ্ছিল ফুলটা হয়ে গেছে, এই যে ফুলটা। আর আরেকটা বউ, মানে দুইটা ড্রেস তো দুইটা ড্রেসের একটা এই যে বউ হয়ে গেছে, এটা মানে সুন্দরই হয়েছে, কিন্তু এইটা আর এটা একটু কালারটা আলাদা হয়েছে। একই জামাই বসবে, এটা বসবে সামনে, এটা বসবে পেছনে। পুরোপুরি মানে ড্রেসটা মানে আজকেই ওই যে ওই যে এই যে এই যে এখানে ড্রেসটা করে রেখেছে, করে এখানে ঝুলিয়ে রেখেছে।
ওই জামাটা দেখা, ওইটার ফুলটা থেকে এই ফুলটা সুন্দর হয়েছে।
আজকে আজকে না তো আজকে তার সময় নেই, সন্ধ্যা হয়ে গেছে, আজকে কালকে দিয়ে আসবে। আর এই যে হলো জামাটা, এটা হলো নিচে অনেকটা ফ্লাফি হয়েছে। এই নিচে কতগুলো পাট দিয়েছে, এখানে নেটের একটা, দুইটা, তারপরে এমনি একটা নর্মাল কাপড় দিয়েছে, তারপরে ক্যান ক্যানের কয়টা গিয়েছে, একটা, দুটো, তিনটে, তিনটে চারটে কি গেছে, আর পরে একটা এই যে এই মানে এই কাপড়টা আবার দিয়েছে। আর এই হলো ড্রেসটা ফলসের, এই যে। আর হাতাটাও একটু ই করেছে, ফ্লাফি মতো করেছে। আর এই যে এখানে একটা এই ফুল লাগিয়েছে। আর বোটা লাগাবে হলো এই জামাটার এই যে ব্যাক সাইডে, ব্যাক সাইড এই যে এইখানটায় লাগাবে বোটা। আর এই যে এইটা দিয়েছে অর্গানজা, আর তার নিচে আছে মানে নিচে দিয়েছে নেট। এই কালারটা আর এই কালারটা একটু আলাদা হয়ে গেছে। এখানে দুইটা পার্ট নেট দিয়েছে, আর এইখানে এক পার্ট নেট দিয়েছে দেখে মনে হচ্ছে এই কালারটা আর নিচের যে এই কালারটা আছে এটা একটু ভিন্ন কালার। মানে জামাটা ঠিক একই কালার হয়নি, একই কালার হলে ভালো লাগতো, কিন্তু একই কালার অনলাইন থেকে কিনেছে তো হয়তো মানে অনলাইনে পায়নি, ভেবেছে একই রকম হবে, সামনাসামনি কিনলেও হয়তো পাবে না। তো ড্রেসটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কালকে আমরা এই ড্রেসটা আমি না মানে দিদি দিয়ে আসবে। এটা তো হচ্ছে বড় বেবির জামা, মানে দিদির বন্ধুর বড় মেয়ের জামা, আর এইটা হলো ছোট মেয়ের জামা। আমি হ্যাঙ্গার নিয়ে আসিনি, তাই ওই যে এই ক্যাবিনেটের দুই <laughs> যে হ্যান্ডেল আছে, হ্যান্ডেলের দুই হাতায় দুইটা ঢুকিয়ে দিয়েছি। আর এই জামাটাও সুন্দর হয়েছে, অনেক ফ্লাফি হয়েছে, এটাও তো হয়েছে। তো বাকি কাজ মানে বাকি শেষ হলে মানে ফুল কাজ করা শেষ হলে আর একবার দেখিয়ে দেব। এখন বাজে ডট সাতটা। তো সন্ধ্যার কিছুক্ষণ আগে আমি একটু বেসন গুলে রেখেছিলাম, বেগুনি বানাবো। তো এখন চলে এসেছি, এখন আমি বসে বসে বেগুনিগুলো ভাজবো। আর শুধু বেগুনি ভাজবো, আর কিছু ভাজবো না। একবার ভেবেছিলাম আলুর চপ ভাজবো, কিন্তু পরে ভাবলাম থাক আজকে বেগুনি ভাজি, আলুর চপ আর ভাজা লাগবে না। যে এখানে বেসন গুলে নিয়েছি, আর এখানে কয়েকটা বেগুনি মানে বেগুন কেটে নিয়েছি, কটা দিয়ে আগে বানাবো, যদি ভালো হয় তারপর আরও বানাবো। তো এখন কেউ খাবে নাকি জানি না, তার জন্য আর কি অল্প করে নিয়েছি। তো সবাই যদি খায় তাহলে আর বেশি করে নিব।
বেগুনি ভাজা আমার শেষ, মা খেয়েছে, আমি খেয়েছি, এই কটা দিদিকে দিব নিয়ে। তো এর উপর একটু বিট নুন ছড়িয়ে দিব, তা যাতে খেতে অনেক মজা লাগে। এই যে বিট নুন হালকা করে একটু ছড়িয়ে দিচ্ছি, খেতে হেভি লাগে বিট নুনের সঙ্গে। জন্য বেগুনি এনেছিলাম কতগুলো, সেখান থেকে আমিই খেয়ে ফেলেছি, কিন্তু দিদি খাওয়ার টাইম পাচ্ছে না, এটা নেতিয়ে যাচ্ছে। মানে ঈদের কাজ নিয়ে এত ব্যস্ত, ঈদ আর বেশি দেরি নেই, কিছুদিন বাকি।
জোর কদমে, হ্যাঁ জোর কদম।
হ্যাঁ, জোর কদমে কাজ চলছে, খাওয়ার টাইমও পাচ্ছে না। নাকি খাবি না, আমি খেয়ে ফেলবো?
না না খাবো, একটু কালকেই দিতে চাচ্ছিলাম এই জামাগুলো আর কি, কারণ আজকে কত ঈদ রোজা।
বো বো তো লাগানো হয়নি, এই যে বো দুটো, মানে বো দুটো এখানে রয়ে গেছে, আর এই যে এখানে কি রয়েছে ফুলটা, আর ওইটা তো ওইখানেই ঝুলে রয়েছে। এটা শেষ করে আবার ওইটাকেও একটু কাজ করতে হবে, আজকে হবে নাকি কে জানে।
হ্যাঁ আজকে এসে কমপ্লিট করবো, কারণ কালকে আমি এগুলো নিয়ে দিয়ে আসবো বলেছি। ঈদের তো আর বেশি দিন নেই, আজকে হচ্ছে তেইশ রোজা।
ও বল, আর যে আরেকটা আছে সেটা কবে করবি?
কি আছে আর একটা, ও শাড়ি, শাড়ি না, শাড়িটাও করে দেবো, ঈদের আগেই দিয়ে দেবো ঠিক করেছি, কারণ ঈদে তো এত বড় না।
ওই যে হ্যাঁ শাড়ি। আচ্ছা তাহলে খেয়ে নে, খেয়ে নে, না খেলে পুতিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
অনেক ই হয়েছে, মুচমুচে হয়েছে।
ক্রিস্পি হয়েছে।
হ্যাঁ, কিন্তু
অবশ্য আমার এইসব ভাজা পোড়া জিনিস একটু নেতানোই ভালো লাগে।
কিন্তু লবণটা ঠিক হয়নি। আমি একটু বিট নুন দিয়ে নিয়েছি, কিন্তু অতিরিক্ত বেশি দিইনি, অল্পই দিয়েছি। তো আচ্ছা কাজ কর, তারপরে খেয়ে নে। বহুদিন আগে গরমের সময় একটা ডিঙ্কো আনা হয়েছিল, মানে অনেকগুলো আনা হয়েছিল, এটা ফ্রিজে রেখেছিলাম একটু ঠান্ডা করে খাবো, কিন্তু এমনভাবে রাখা হয়েছিল, মানে আমাদের ফ্রিজে তো বরফ জমে যায়, নর্মালেও বরফ জমে যায়, একেবারে বরফের সাথে আটকে গেছিলো আর খুলতেই পারিনি কোনো রকম, মানে কোনোভাবেই টেনে টুনে বের করতে পারিনি। তারপর আর খাওয়া হয়নি। পরে মধ্যে আমি একদিন ফ্রিজ পরিষ্কার করেছি, তখন বের করেছি, তো বের করে আবার খাইনি, রেখেই দিয়েছি। আর আজকে দিদি এটাকে মানে কেটে কুটে নিয়ে এসছে। আমিও কতক্ষণ এই যে এইখান দিয়ে এই ক্যাপটা একদমই খোলা যাচ্ছে না, এই ক্যাপগুলো যে এত টাইট, মানে দোকানদাররা জানি কীভাবে খুলে দেয়, কিন্তু আমরা খুলতে পারি না। এখান থেকে আমি কেটে কেটেও চেষ্টা করেছি, পারিনি। তারপর দিদি এখানে ফুটো করে নিয়ে এসছে, এই খুব মানে খুন্তি দিয়ে এখানে গর্ত করে ছিদ্র করে নিয়ে এসছে।
খুন্তি খুন্তি পুড়িয়ে, হ্যাঁ
এখন এটা দিয়ে খাবো এই যে এইভাবে।
খাজানা খাজানা বেরোচ্ছে তাই না?
হুম, একটু চেপে চেপে দিতে হয়, নাহলে এই যে ভিতরে যেইগুলো আছে সেগুলো বেরোতে চায় না। খেয়ে দেখি। এখন বাজে নটা বিশ। ওই যে দিদি মশারির ভিতরে বসে বসে সেলাই করছে। বউ আর কি জানি হ্যাঁ কি বেশ ফুলটা কি লাগানো হয়েছে?
না রে, আজকে মনে হচ্ছে সারা রাত লেগে যাবে আমার সেলাই করতে করতে।
তো আজকে আর ফুল ভিডিও মানে ফুল ড্রেসটা শেষ হবে না, না?
চেষ্টা করব, খুব চেষ্টা করছি আমি, তবে চেষ্টা করব আজকে।
হ্যাঁ, সেই কখন থেকে সেলাই করেই সেলাই করছে তো করছে।
সেই বিকেলবেলা থেকে আমি শুরু করেছি।
এই যে এটা তো ই টিস্যু কাপড় না, এখানে মানে হাতে সেলাই, আমি দেখাচ্ছি, দাঁড়ান তারপরে বলছি।
যে এটা নেট, নেট না অর্গানজা, তো তাই এখানে যে হাতে সেলাই দিচ্ছে, হাতে যে ওভারলকের মতো করে দিচ্ছে, এই সেলাইটা না দিলে হ্যাঁ এই কি জানি মেশিন নেই দেখে হাতে সেলাই দিচ্ছে, মানে বাজার থেকে করা যেত, কিন্তু এই জামাটা অনেকই তো আর এখন বাজার থেকে কি বেশ মানে নিবে না, তো নিবে না, তাই দিদি এখানে হাতেই করছে, যে হাতেও বেশ সুন্দর হয়েছে, তো তার জন্যই হাতে করতে অনেক টাইম লাগছে, তার জন্য এখন বো আর ফুলটা লাগানো হয়নি, তো চেষ্টা করবে আজকেই শেষ করার, তো এখন করতে থাক নাকি
যেহেতু আমার হ্যাঁ ওভারলক মেশিন নেই, ঈদের সিজন তো, হ্যাঁ চেষ্টা করবো কি আজকে শেষ করবো, কেন কি কালকে এটা আমি দিয়ে আসবো বলেছি, আরও তিন দিন আগে বলেছিলাম আমি দিয়ে আসবো, মানে যাবো আর কি, কিন্তু রেডি করিনি জামা, কি আর যাব। তো কালকে হচ্ছে যে ছোট জামাটা, যে জামাটা বানাচ্ছি মারিয়ামের জামাটা শেষ করেছি।
মানে। তো আজকে আমি আর দেখাবো না, কালকে আপনাদের সাথে যাওয়ার আগে একবারে ফাইনাল দেখিয়ে দিব। আর ওইখানে গেলে যদি ওদেরকে একটু পড়ায় সেটাও বলবো একটু ভিডিও করে নিয়ে আসতে নাকি।
হ্যাঁ করে নিয়ে আসবো, অবশ্যই করে নিয়ে আসবো।
আচ্ছা, আমি মুখ টুক ধুয়ে স্কিন কেয়ার করে চলে এসেছি, আর দিদি তো সেলাই করছে, তো করবে এখন। তো একটু পরে যাবো খাওয়া দাওয়া করতে, মা এখনও ভাত রান্না করেনি, তো রান্না করলে যাবো খেতে। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night. আর ঈদের যে কীরকম জামা বানিয়েছে সেটা তো অনেকটা প্রায় দেখেই ফেলেছেন, তো ফাইনাল লুক মানে পুরোপুরি দেখার জন্য কালকে পর্যন্ত ওয়েট করতে হবে। তো টাটা, গুড নাইট।
ওকে।